ঈশান কিষান 43 বলে 103, তার মধ্যে 10 বার বিমান যোগে আকাশপথে বল পাঠিয়েছেন সীমানার বাইরে এবং 6 বার স্থলপথ ব্যবহার করেছেন। 43 বলে 103 রানের ইনিংস এই ভিডিওতে আমরা দেখব। তার আগে বলে নিচ্ছি, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। আয় আহারে মার রে ঈশান কিষানের মার, আহা রে সুধীরে শেষ করে দিছে একদম, সুধীরে একদম শেষ করে দিছে। আল্লাহ রে, প্রথম বলটা ওয়াইড ছিল, প্রথম বলটা ওয়াইড ছিল, তারপরে টানা টানা তিনটা চার। আফসোস, সুধীর সংসারে যায় মন ছিল, মন তো শেষ করে দিছে ঈশান কিষান। ভাই বোম্বাই মরিচ আছে না, মরিচ একটু কিন্তু ঝাল বেশি। ঈশান কিষানের সাইজ কিন্তু বেশি বড় না, একটুক সাইজ। কি মাইটটা দিল, আহা আহা কি মাইটটা দিল। টানা তিনটা চার, তারপরে ছয়, তারপরে আবার চার, তারপরে আবার ছয়। আহা হা হা, 29 রান, 29 রান সুধীর ভাইয়ের। ওই দেখেন মাইরগুলো দেখেন, মাইরগুলো দেখেন। আহা আহা ঈশান কিষান, আহা কি মার দিল। এ তো দেখে আরেক অভিষেক শর্মা, লাস্ট 25 বলে 73 রান, 6টা চার, 6টা ছক্কা, লাস্ট 25 বলে। আহা, এটা তো পাগল বানিয়ে ছেড়ে দিছে, একেবারে পাগল বানিয়ে ছেড়ে দিছে। আবার আবার সেই ঈশান কিষান, আহারে আহারে মাইর, আহা আহারে গাছের পাতা ঝরতেছে রে। ঈশান কিষান, ঈশান কিষান এত নতুন, 34 বলে 81 রান। আহা আহা, সংসারে এরার তো মন থাকবে না। এইভাবে পিটালে নিউজিল্যান্ডের প্লেয়ারদের বউতেদেরকে সংসারে মন নাই তো এদেরকে ডিভোর্স দিয়ে দিবে। দেখেন কি ম্যাচটা দিতেছে ঈশান কিষান আজকে। আমি মনে করছিলাম এক অভিষেক আউট হয়ে গেছে, পরের বল আবার 1 রান। আমি মনে করছিলাম যে অভিষেক শর্মা যেহেতু আউট হয়ে গেছে, রান তো 210, 230 থেকে আমি বলছিলাম যে 210-এ চলে আসবে। এখন দেখি আরেক অভিষেক শর্মা, এ তো অভিষেক শর্মার যমজ ভাই। 27 বলে 70 রান এই পার্টনারশিপের ভিতরে, 18 বলে 30 করছিল সূর্যকুমার, আর টোটাল হচ্ছে 35 বলে 82, 18 বলে 30 হচ্ছে সূর্যকুমার, 18 বলে 30, ঈশান কিষান 35 বলে 82। ভাই সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। যারা দরকার নাই সূর্যকুমার, তুমি 18 বলে 30 করছো, তুমি একটা রান নিয়ে দাও ঈশান কিষানকে, ঈশান কিষান আবার কিছু মারুক। আমরা বোম্বাইয়ে মরিচের ঝাল দেখতে চাই। বোম্বাই মরিচ আমার পছন্দ, কিন্তু আমি খাইতে পারি না, গন্ধটা না নাকের কাছে নিলে কিন্তু খাইতে পারি না ঝালের কারণে। কি মারতে দিল রে! 82 রানের ভিতরে 7 বারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে আর 6 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে, ছাপা মার দিয়েছে। সূর্যকুমার কি পড়ে গেল দি? আমি নাচতে যে সূর্যকুমার ফালাই দিলাম নাকি? না, সুস্থ আছে, পরে নাই। ও আচ্ছা, হাতে থেকে ছুটে গেছে বল। বল হাতে থেকে ছুটে গেছে। এনিওয়ে দেখা যাক, ঈশান কিষানের মায়ের জন্য আমি অপেক্ষায় আছি। ঈশান কিষান বাঁচা গেছে, বাঁচা বাঁচা গেছে। সেঞ্চুরির আগে এই ধরনের আউট আমার ভালো লাগে না। সেঞ্চুরির আগে এই ধরনের আউট দেখতে আমার পছন্দ না। 83 থেকে 84 ছিল, 84 থেকে এখন 90-এর ঘরে চলে গেল। ঈশান কিষানের সেঞ্চুরি। হার্দিক পান্ডিয়া যথেষ্ট পরিমাণে খুশি।